যার অন্তর গুনাহ থেকে পবিত্র, যার চোখ গুনাহ থেকে পবিত্র, যার কান গুনাহ থেকে পবিত্র, যার জবান গুনাহ থেকে পবিত্র, যার মন মস্তিষ্ক গুনাহ থেকে পবিত্র, যার হাত গুনাহ থেকে পবিত্র, যার পা গুনাহ থেকে পবিত্র, যার পেট গুনাহ থেকে পবিত্র, যার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে পবিত্র, ওই ব্যক্তি হলো সফল। এই সফলতা আর ব্যর্থতা কিসে সেটা বলার আগে আল্লাহ পাক ৭টা জিনিসের, ৭টা বিষয়ের কসম খেয়েছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই পর্যন্ত আল্লাহ পাক ৭টা বিষয়ে কসম খেয়েছেন, শপথ করেছেন। সূর্যের কসম, চাঁদের কসম, সূর্যের শপথ, চাঁদের শপথ, দিনের শপথ, রাতের শপথ, আকাশের শপথ, জমিনের শপথ, মানুষের শপথ। এই কয়টা জিনিসের শপথ করেছেন, কয়টা জিনিসের কসম করেছেন? ৭টা। চন্দ্র, সূর্য, দিন, রাত, আসমান, জমিন, মানুষ, এই ৭টা বিষয়ের কসম করে আল্লাহ পাক দুইটা বিশাল বিষয় বর্ণনা করেছেন। একটা বিষয় হলো সফলতা কিসে আর ব্যর্থতা কিসে। সফলতা কিসে, ব্যর্থতা কিসে। এই ৭টা বিষয়ের কসম করে আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান যাক্কাহা।
নিঃসন্দেহে নিশ্চিতভাবে সফলতা অর্জন করেছে ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মশুদ্ধি করেছে, যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে মুক্ত করেছে, সকল প্রকারের গুনাহ, মনের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, শরীরের গুনাহ, পেটের গুনাহ, পিঠের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সকল প্রকারের পাপ থেকে যে নিজেকে কি করেছে? সংশোধন করেছে, যে নিজেকে পবিত্র করেছে, এই ব্যক্তি হলো সফল। আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নিজেকে পরিষ্কার করেছে, পবিত্র করেছে, শুদ্ধ করেছে, কি থেকে? গুনাহ থেকে, পাপ থেকে যে নিজেকে পবিত্র করেছে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তি সফল হয়ে গেছে। যে দশতলা বাড়ি করেছে, যে ইঞ্জিনিয়ার হয়েছে, যে ডাক্তার হয়েছে, যে আমেরিকায় গিয়ে সেটেল হয়েছে, যে ইউরোপে গিয়ে সেটেল হয়েছে, যে গার্মেন্টস করেছে, যে গার্মেন্টস ফ্যাক্টরির মালিক হয়েছে, যে বিভিন্ন যে যেই লাইনে চেষ্টা করে উদ্যোক্তা হয়েছে, ক্ষমতা অর্জন করেছে, রাষ্ট্রপ্রধান হয়েছে, মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, সমাজপতি হয়েছে, লক্ষ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছে, অনেক ইজ্জত সম্মানের মালিক দুনিয়াতে হয়েছে, কোনোটাকে আল্লাহ পাক, কোনোটা অর্জন করাকে আল্লাহ পাক সফলতা পাওয়ার মাধ্যম বা সফল কোনোটা অর্জনকারীকে আল্লাহ পাক সফল বলেননি। আল্লাহ পাক সফল বলেছেন ওই ব্যক্তিকে। এবং সফল বলার আগে 7টা জিনিসের কসম করে বলেছেন যে সূর্যের কসম, চাঁদের কসম, দিনের কসম, রাতের কসম, আকাশের কসম, পৃথিবীর জমিনের কসম, মানুষের কসম, সফল হইল ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে পবিত্র করেছে, যার অন্তর গুনাহ থেকে পবিত্র, যার চোখ গুনাহ থেকে পবিত্র, যার কান গুনাহ থেকে পবিত্র, যার জবান গুনাহ থেকে পবিত্র, যার মন মস্তিষ্ক গুনাহ থেকে পবিত্র, যার হাত গুনাহ থেকে পবিত্র, যার পা গুনাহ থেকে পবিত্র, যার পেট গুনাহ থেকে পবিত্র, যার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে পবিত্র, ওই ব্যক্তি হলো সফল।